হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এবং আপনাদের দোয়ায় এবং আশীর্বাদে আমরা তো অনেক ভালো আছি। তো আজকে আমার ভাইদের সাথে ভিডিওর মাধ্যমে আমিও চলে গেলাম আমাদের যশোর ঝিকরগাছা গদখালী সেই ফুলের বাগানে। সো এবং গদখালী থেকে এই ফুলগুলা বিভিন্ন ডিস্ট্রিক্টে সাপ্লাই হয়, যেমন ধরেন ঢাকা নিউ মার্কেটে বা অন্য অন্য আরও বিভিন্ন ডিস্ট্রিক্টে সাপ্লাই হয় এখান থেকে। এখানে সকালবেলা যখন ভোরবেলা থেকে হচ্ছে বাজারটা বসে, তখন আসলে অনেক তাজা তাজা ফুল পাওয়া যায় এবং এখানে কিন্তু রিজনেবল প্রাইসে পাওয়া যায়। কারণ হচ্ছে এখানে চাষিরাই মাঠ থেকে ফুল তুলে নিয়ে এসে তারপরে এখানে হাট বসে সকালবেলা। সেই সকালবেলা কিন্তু ফুল কেনা যায় তাদের কাছ থেকে। আপনারা তাদের কাছ থেকেও কিন্তু সরাসরি ফুল কিনতে পারবেন। আর আমাদের এখানে যখন বিশেষ করে আমাদের গির্জায় কোনো অনুষ্ঠান হয় বা আমাদের কারোর বিয়ে বাড়ি বা এইরকম যে কোনো অনুষ্ঠানে আমরা কিন্তু সরাসরি চলে আসি গদখালি, কারণ আমাদের গ্রাম বেনালি, বেনালি থেকে এখানে আসতে মাত্র 10 মিনিট লাগে। তো এখানে চলে আসলাম আমার ভাইদের মাধ্যমে। তাদেরকে আমি একটু রিকোয়েস্ট করেছিলাম, যদি তোমরা পারো প্লিজ প্লিজ আমাকে একটু ভিডিও করে। তো যেই কথা সেই মতন তারা আমাকে একটু ভিডিও করে দিয়েছিল। বলতেছিল যে তুমি এই এরিয়া তো অনেক দিন দেখোনি, তাই রাস্তা থেকে একটু ভিডিও করে দিই, দেখো। আমি যখন ছিলাম দেশে তখন অবশ্য এই গদখালি ফুলের বাগানে এই পার্কটা ছিল না, এমনি শুধু ফুলের বাগান ছিল। তো আমরা প্রতি বছরে বড়দিনের সময় সবাই ভাই বোন মিলে সবাই চলে যেতাম ফুলের বাগানে, সেখানে গিয়ে একটু ছবি টবি তুলতাম, বিশেষ করে যখন আমরা যেতাম বা ওরা নিজেরাও যাইতো। তো এখন দেখি যে প্রচুর প্রচুর লোক, মানে এখানে একটা মেলা হয়ে গেছে, দেন হচ্ছে একটা পার্ক হয়ে গেছে। তো এখন ওরা পার্কের ভিতরে এন্ট্রি করছে। এখন জানি না এই পার্কের ভিতর ঢুকতে কোনো টাকা লাগে না, টাকা লাগে কিনা, I think so লাগে মনে হয়। আগে তো আমরা সরাসরি মাঠে চলে যেতাম, বাট এখন তো এটা একটা পার্ক মতন বানিয়েছে। সো এখানে তো দেখভাল করার জন্য মনে হয় অবশ্যই লোকজন আছে, তো তাদেরকেও তো মনে হয় বেতন টেতন দিতে হয়। I guess এখানে ঢোকার জন্য এখন ফি আছে। তো এখন ওরা চলে যাচ্ছে সরাসরি মাঠের ভিতরে। আর এই যে সাইডে কি সুন্দর ফুল দেখা যাচ্ছে, আমি যদিও জানি না এই ফুলের নামটা কি। তো অনেক সুন্দর লাগছে। অনেক দিন পরে, অনেক দিন না, অনেক বছর পরে আমি ফুলের বাগানটা দেখছি। যে এটা মনে হচ্ছে গোলাপ গাছ, কিন্তু গোলাপ সব কেটে নিয়েছে, আবার আসবে নতুন করে। অনেক মানুষ যায় এখানে এখন, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই পার্কগুলাতে বা এই ফুলগুলা দেখার জন্য। এই যে এখন আসছে ফুলের বাগান, মনে হয় এখান থেকে শুরু। তবে এই ফুলগুলা দেখতে খুবই সুন্দর লাগছে, বিভিন্ন রকমের রকমের ফুল ফুটছে। আমরা যখনই যাইতাম আর কি ফুল বাগানে ঢুকেই আগে ছবি তুলতাম, বাট এই ছবি যখন আমরা তুলতাম, সত্য কথা যেটা এখনও যেটাই হয়, ফুল বাগানের ভিতরে কিন্তু ঢুকলে ফুল কিন্তু ভেঙে যায়, আর যে ফুলগুলো ভেঙে যায় সেই ফুলগুলো কিন্তু আর বিক্রি হয় না। তো এতে কিন্তু চাষিদের অনেক লস হয়। সেই পরিপ্রেক্ষিতে হয়তো বা তারা একটা এন্ট্রি ফি রাখতে পারে।
এই যে এখানে সূর্যমুখী, এই ফুলটা আমি এর আগে এই গদখালিতে দেখিনি, বাট এখন দেখছি যে সূর্যমুখী ফুলটাও এখানে ওনারা চাষ করছে। তো দেখে খুবই ভালো লাগলো। আবার দেখছি যে বেড়া দিয়ে বাউন্ডারি দিয়েছে। তো যাই হোক, খুবই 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 ভালো লাগছে। অনেক দিন পরে নিজ জন্মভূমির কিছু স্মৃতি বা কিছু সুন্দর কিছু জিনিস দেখতে পাচ্ছি, এতে করে নিজের কাছে অনেক ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আজকে একটু super duper excited লাগছে, because অনেক বছর পরে এরকম একটু ভিডিও দেখছি, তো এর জন্য। এই ফুলগুলা অসাধারণ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো এই যে তারা কিন্তু এখন ফুল বাগান থেকে বের হয়ে গেছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো তারা গিয়েছিল অটো রিক্সা করে। আমি এই অটো রিক্সাটা লাইক করি, আবার একটু ভয়ও পাই, because হচ্ছে যে এই রিক্সাটা অনেক বেশি জোরে চলে, তো আমার একটু ভয় লাগে। বাট আমি যেটা পা দিয়ে রিক্সা চালাই, ওই রিক্সায় উঠলে আমার আবার ভয় লাগে না, কারণ ওটা তো পা দিয়ে চলে আর এটা তো ইঞ্জিন দিয়ে চলে। সো আমার একটু ভয় লাগে সত্য কথা বলতে যেটা এই রিক্সায় উঠলে। তো যাই হোক, ওরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। আজকে ওরা দুইজনই গিয়েছিল, আমার ভাই এবং তার বিয়াই মানে আমার দেবর। তো তারা দুইজন মিলেই চলে গেল একটু ফুলের বাগান দেখায়, মানে আমার ভাই নিয়ে গেল তাকে, আমার কাকাতো ভাই। সে স্কুল শেষ করে এসে তারপর মানে তার বিয়াইকে নিয়ে ফুল বাগান দেখাতে চলে গিয়েছিল। আর আমাদের ওইদিকে আশেপাশে কিন্তু রাস্তার আশেপাশে এই যে সুন্দর সরিষা ক্ষেতও আছে। তো সরিষা ক্ষেতের ভিডিও তারা আমাকে আগেই দিয়েছে, অনেক ছবিও তুলেছে। তো আসার পথে এই যে আবার আরও অনেক ফুল বাগান।